আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আলমায়া মেরিন শপ, চট্টগ্রাম ভাটিয়ারি থেকে। যে ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম জাহাজের ক্রোকারেজ আইটেম, শোপিস আইটেম এবং কিচেন আইটেম। এটা প্রোভাইডার মোহাম্মদ সালাউদ্দিন ভাই। ইমো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিস করে মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বেল আইকনটি বাজিয়ে দিলে আপনারা যে নতুন ভিডিওগুলো নিয়ে আমি আসবো আপনাদের সামনে, যে ভিডিওগুলো আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং ভিডিওগুলি দেখবেন।
ভাই ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? বহুত দিন পর আসলেন, কোরবানির আগে কোরবানির সময় না আসবেন।
আচ্ছা, শুরুতে আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানটা হচ্ছে যে ভাটিয়ারি স্টেশন রোড, আল আরাফা ইসলাম ব্যাংকের পাশেই। আল আরাফা, মানুষ ফোন করতে করতে আলমায়া মেডিন সব আল আরাফা ইসলাম
এটা হলো আলমায়া মেরিন শপ। আজকে কুরবান উপলক্ষে ভিউয়ার্সদের জন্য ভাইরাল কালেকশন কি থাকবে বলেন?
ইনশাআল্লাহ সবসময় তো ভাইরাল থাকে,
আপনার দোকানের মাল তো ভর্তি আলহামদুলিল্লাহ।
সবসময় ভাইরাল থাকে। এটা হচ্ছে যে কারি কুকার জাহাজের কথা বলছেন, দেখেন
কারি কুকার ভাইয়ারা তো গরু নিয়ে ভরে থাকবে, বাবিদের জন্য কি আছে আজকে?
এটা কারি কুকার, এটা জাহাজের তিন তিন হাজার পাঁচশো টাকা এটা।
তিন হাজার পাঁচশো টাকায় স্টিম।
আর এটা হচ্ছে স্টিম, এটা অনেক বড় স্টিম, দেখছেন
ওরে ভাই,
দেখছেন এটাও জাহাজের, এটা আসবে আট হাজার টাকা, আট হাজার টাকা স্টিম, স্টিম জাহাজের, বুঝছেন?
আট হাজার টাকা।
এটা আসবে যে নয় হাজার পাঁচশো টাকা। এটা অনেক বড়, সামনে কোরবান তো, এখানে কোরবান আইটেমের একটু ইয়েগুলো বেশি দেখাচ্ছি, ফোকাস করতেছি। তারপর তো লাগিয়ে রে, এই দেখছেন, এটা অনেক সুন্দর এস এস এর পুরা, এটা তিন হাজার পাঁচশো। আজকে সস্তা সস্তা সবগুলো দিয়েছে। আর একটা হট হচ্ছে বাংলাদেশের হট বক্স, হ্যাঁ এটার ভিতরে সাত হাজার।
গোল্ডেন কালার, সাত হাজার টাকা। সেরকম এটা আমরা বুঝতে হবে।
হ্যাঁ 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 ভ্যান গাড়িতে যেগুলো কিনে এগুলো ভিডিও দেখার দরকার নেই, কথা বুঝছেন? এই দেখেন, এগুলা একটা আনকমন প্রোডাক্ট।
অনেকে মনে করে একটা জিনিস আমি ক্লিয়ার করে ভাই, অনেকে মনে করে এগুলো পুরাতন, যেহেতু অনেকে মনে করে পুরাতন জাহাজের মালামাল বিক্রি করে বলে, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলোর দামও নতুন
হ্যাঁ হ্যাঁ না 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 এটা নন ইউজ, এগুলা নন নন ইউজ, বুঝছেন? এটা আসবে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা,
নিচে আগুনের সিস্টেম আছে, পাঁচ হাজার আসবে, অনলি ফর পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটার মধ্যে একটা মিনি আছে মনে হয়, ছোটটা।
মিনিটে বিক্রি হয়ে গেছে।
ভাই এটা কি?
এটা কিমা মেশিন,
এটা হলো বিখ্যাত মোট ডেসিনি, ডেসিনি কোম্পানি, ইতালি।
ইতালির ইতালির ইতালির, এগুলো পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকায় কি হয়? এটা কি বক্স আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ না, বক্স আছে, বক্সে দেওয়া যাবে। তারপরে এই যে ইয়ে একটা,
ওরে ভাই, এটা হলো বোপের মধ্যে জুস টুস দেয় আর কি না?
এটা হবে ছয় হাজার, ছয় হাজার টাকা আসবে।
ছয় হাজার টাকা।
ইয়ে একটা আছে, এটা ভাড়া আছে, ফ্রুট স্ট্যান্ড,
ফুড স্ট্যান্ড খুবই সুন্দর।
এটা হচ্ছে সাড়ে তিন হাজার,
বার্থডে, বার্থডের মধ্যে চকলেট টকলেট দিয়ে সাজাতে পারবেন।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো, আর কম হয় না ভাই আজকের জন্য?
এই যে হটপট এখানে একটা আছে, এইগুলো সস্তা, এগুলো হচ্ছে সস্তা। আমার এটা হবে দুই হাজার।
দুই হাজার টাকা।
এই যে দেখেন,
এটা কত লিটার? এটা হচ্ছে যে আপনার ইয়া টুয়েলভ পয়েন্ট ফাইভ।
এটা হবে যে এটা ঠিক আছে, এটা হচ্ছে যে সাড়ে বারো লিটার।
ভাই ওকে আবার বলেন। প্রেসার কুকার একটা সাইজটা দেখা কত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে বারো লিটার, অনেক বড়। আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, এটা প্রাইস একটু জানাই।
এটা তিন হাজার, তিন হাজার টাকা, সাড়ে বারো লিটার।
তিন হাজার টাকায় সারা বারো লিটার। আচ্ছা,
ওখানে আরেকটা আছে দেখেন,
এটা দশ লিটার
এটা ছাব্বিশশো, ওইটা ছাব্বিশশো, এটা তিন হাজার।
ছাব্বিশশো টাকায়। তিন হাজার। হ্যাঁ,
পাথর সিস্টেম, এটা হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা।
বাইশশো টাকা,
তারপর এখানে কালারিং আরো আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। সবগুলো তো ভিডিও লম্বা হয়ে যাবে, আমার দর্শকরা পরে। এইট পয়েন্ট ফাইভ, এগুলোর দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাইক্রোওভেন অনেক আশা আকাঙ্ক্ষার মাইক্রোওভেন, আমাকে পাগল বানায় ফেলাইছে বুঝছেন।
হ্যাঁ,
এটা আমেরিকান, ভিতরে দেখান, ভিতরে একদম ফ্রেশ মাইক্রোওভেন। এটা ওয়ার্লপুল, ওয়ার্লপুল এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি আমেরিকান, ঠিক আছে।
ওয়ারপুল বিখ্যাত ব্র্যান্ড,
এটা হবে পাঁচ হাজার, এটা হচ্ছে বিশ বিশ লিটার।
পাঁচ হাজার টাকায় মাইক্রোওয়েভ।
তারপরে এটা অনেক ওজন কিন্তু, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
সামনে কোরবান তো, হট বক্স হট বক্স, আবার টিফিন বাড়ি টিফিন বাড়ি। তারপর হচ্ছে হায়দ্রাবাদিটা,
ওরে ভাই, অসাধারণ। হ্যাঁ,
হায়দ্রাবাদি এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে দুই হাজার।
নয় হাজার। এটা বোধহয় ইলেকট্রিক ওভেন,
ইলেকট্রিক এটা সাত হাজার টাকা আসবে, এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাত হাজার টাকা। তো দেখা দেখা যাচ্ছে না এটা। এবার বলেন
এটা বিশ লিটার
মিয়াকো ব্র্যান্ড কত?
মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে যে চার হাজার পাঁচশো, এটা আপনার উপলক্ষে চার হাজার পাঁচশো টাকা। তারপরে ইলেকট্রিক এই যে ইয়েটা আছে, ঠিক আছে, এগুলো তো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এই যে এই যে মশলা টশলা ভিতরে রাখবে, এটা মুভিং দেখছেন,
আবার ঘুরে দাও, আবার ঘুরে দাও। হ্যাঁ, এটা কি মশলা?
হ্যাঁ এটা ঘুরবে, এটা ঘুরবে।
হ্যাঁ, অসাধারণ।
এটা হচ্ছে দুই হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো।
এখানে আরেকটা আছে,
এটা এক এক এক
এটা হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা।
তারপরে এখানে একটা আছে যে কোরবানি, সামনে কোরবানি সার্ভ করবে, এগুলো ঘুরবে, সবগুলো ঘুরবে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ এগুলো ঘুরবে, হ্যাঁ ঘুরে দেখো একটু, ঘুরে এই ব্যাস ব্যাস ব্যাস।
বড় ছোট
এটা পাঁচ হাজার দুশো টাকা, এটা হচ্ছে চার হাজার দুশো টাকা।
দুশো টাকা, চার হাজার দুশো টাকা। ওই আইস বাড়িগুলো দাও।
তারপরে এই যে আইস বাটি, গরমের ভিতরে গরু গোস্ত খুব আর আইস বাটি এগুলো, ঠিক আছে।
ঠান্ডা আইস
এগুলো ছয়টা ছয়টা পারবো যে আপনার বাইশশো টাকা, ছয়টা বাইশশো টাকা।
বাইশশো টাকা,
মশলা রাখবে, এগুলো আসবে যে আপনার, এটা আসবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপরে এই যে একটা ইয়ে,
রোড রোড রাখার জন্য
ফ্রুট ট্রুট সবকিছু রাখতে পারবে। এটা হবে তিন হাজার,
মেহমান যদি পেয়ে যাবে
এটা হচ্ছে আঠারোশো।
আঠাশশো টাকা।
তারপরে এ দেখছেন এগুলো মেহমান সাহেব কি সুন্দর একটা জিনিস, দুই হাজার পাঁচশো টাকা পুরোটা একটা সেট।
বুঝছেন? এটা কি পুরা এটা ফুল ফোট হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মাংস দিয়ে জামাই সামনে দিবে আর কি, নতুন জামাই আসলে আপনাদের আপনাদের দুই হাজার পাঁচশো টাকা।
মাংস ফল এই ভেতর তো আর কি দেখা যায় অফারে ভরপুর, অফারে ভরপুর করে বাইশশো
আজকে অফার, পুরো অফার দিয়ে দিব। এটা বাইশশো টাকা, বাইশশো বাইশশো কোরবানি আইটেম দেখা দিয়েছি সবগুলা। তারপরে এটা হচ্ছে পনেরোশো, বাইশশো,
বাইশশো
বাইশ। এই যে এগুলো পুরো একটা গ্লাস, তিন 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 পিস পাবেন, তিন পিস পাবেন দুই হাজার টাকা।
এটা কি আমাদের দিক রোল কেক এগুলা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তিন পিস পাবেন, বড় ছোট মাঝারি।
দুই হাজার টাকায় তিন পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা তিন পিস। গরমের ভিতরে ভিতরে আইস দিয়ে গরম গরম পানি ঠান্ডা করতে পারবে।
এখানে ভিতরে আইস দিলে, এই যে এখানে ভিতরে আইস দিলে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পানি দিয়ে ডিপের ভিতরে দিয়ে দিবে, যখন বরফ হবে পানি এখানে নিয়ে এটা এমনি দিয়ে দিবে, শেষ, পানি ঠান্ডা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে এগুলো ছয় পিস, ছয় পিস আঠারোশো টাকা, জয়টা দুই হাজার টাকা। তারপরে এটা দিছি, তারপরে এটা হচ্ছে ইয়া আপনার পোলাও টলাও মাংস টাংস দিতে পারবে, ঠিক আছে।
ওভেনে দেওয়া ভালো,
এটা হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
পঁচিশশো টাকা।
এগুলো একটু দাম বেশি হয়, বুঝছেন, এটার মতো।
জাপানি
এটা গাওয়াসের, ঠিক আছে, এটা হচ্ছে পঁচিশশো টাকা। এই গাওয়াসেরটা খুব সুন্দর একটা জিনিস। কাস্টমার ডিনার সেট চব্বিশ পিস, চারটা প্লেট, এই চারটা ছয়টা এগুলা, ছয়টা প্লেট, ছয়টা মগ, ছয়টা বাটি, ঠিক আছে, চার হাজার টাকা।
এটা কি স্যার? চব্বিশ পিস, চব্বিশ
তারপরে এই দেখেন কালারিং আছে, সমস্যা না, দেওয়া যাবে, কালারিং আছে, চব্বিশ পিস চার হাজার টাকা অনলি ফর।
ডিম নাকি?
হ্যাঁ,
ডিম ডিম
ডিম চামচ চব্বিশশো চামচ,
চব্বিশ পিস চামচ স্যার।
চব্বিশ পিস চামচ থাকবে। এটা হচ্ছে বত্রিশশো টাকা। যখন যে রেট হালকা উঠানামা করে তখন সেভাবে আমরা বিক্রি করি। এটা যে কিচেনের ভিতর চামচ রাখার এক নাম্বার এসএস, বুঝছেন, এক নাম্বার এসএস একদম বারোশো টাকা, অনলি ফর বারোশো। এটা দুবাইয়ের চারটে সেট, এটা ঠিক আছে, এটা চার হাজার টাকা আসবে, চার হাজার টাকা। এটা আছে, এটা আসবে তিন হাজার, এটা বত্রিশশো, এটা তিন হাজার। ওই যে আপনার ডিনার সেটে এই যে কালারিং গুলো দেওয়া যায়, এগুলো তুর্কি কালারিং, তুর্কি ডিজাইন, চব্বিশ পিস, ঠিক আছে। এটা আসবে যে আপনার পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। জার্মানি সবগুলো শেষ করি, তারপরে মশলা সেট দেখাই। তারপরে এই যে একটা ছোটটা, মানে চল্লিশ সিএম, ছত্রিশ সিএম, বত্রিশ সিএম, ছাব্বিশ সিএম থেকে সবকিছু দেওয়া যাবে। সবগুলোর একেবারে রেট বলাটা অসম্ভব। এটাই কিন্তু জার্মানির, বুঝছেন, পিছনে লেখা আছে, দেখাই দেন। আবার মার্কেটের না, যে মার্কেটের জার্মানির ইয়ে আছে ওইটা না, ওগুলো সস্তা, আবার এগুলো একটু দাম পড়বে।
এই দেখেন এগুলো ছোটটা,
এটা বলো।
এটা আমি অনেক সেল করছি, যারা পুরা আমার পুরা নিয়মিত কাস্টমার তারা জানে। এটার মধ্যে তিন হাজার টাকা, অনলি তিন হাজার। এগুলো অনেক ভারী, এক দুইজনের জীবন চলে যাবে, অনেক ভারী। ইটালি তিনটা সেট, এটা তেল ছাড়া রান্না করতে পারবে, এরকম এরকম ফিনিশিং, তেল ছাড়া রান্না করতে পারবে, বুঝছেন? এটা সাত হাজার টাকা, তিন সেট সাত হাজার, তিন সেট সাত হাজার, তিন সেট সাত হাজার, মানে পারবে তিন থাক।
আবার সাফ করতে হবে।
হ্যাঁ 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 খাওয়া চার হাজার, এটা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর সিঁড়ি, আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওতে যে সিঁড়ি আমি বিক্রি করতেছি, সিঁড়িগুলো অনেক ইয়ে হয়, সিঁড়ি ভালো তো, ওজন যারা নিয়মিত কাস্টমার তারা জানে, কথা বলছেন।
এটা কত?
এটা ছয় হাজার দুইশো, দাম আর একটু বেড়ে গেছে। এটা অনেক ওজন, এটা পাঁচ হাজার দুইশো। এক দুই তিন চার পাঁচ তাক ছয় তাক, একদম এক নম্বর স্টিল, একদম এক নম্বর এসএস, এক নম্বর এসএস, পাঁচ হাজার দুইশো।
এক নাম্বার কয় টাকা?
কোরবানির গোস্তের ভিতরে ইয়ার ভিতরে মাংস গুঁড়ি গুঁড়ি খাইতে পারবে। এই যে এটা, এটা মোটর, হাওয়া দিতে হবে না, বুঝছেন? এটা মোটর ঘুরাইলে এটা অটোমেটিক এখানে হাওয়া আসবে। এটা সাত হাজার টাকা, সাত হাজার, অনলি ফর সাত হাজার।
সাত হাজার টাকা। কত
এটা হবে চার হাজার ছয়শো, এটা তিন টাক চার হাজার, এটা হচ্ছে চার হাজার ছয়শো, এক দুই তিন চার থাক, এক নম্বর এসএস, একদম এক নম্বর এসএস। এটা হবে আট হাজার, আট হাজার।
আট হাজার।
এটা হবে সাত হাজার।
সাত হাজার।
এগুলো বড়, এগুলো সবগুলো তো একেবারে যে জাল লাগবে ওটা আমরা ইয়েগুলো ইয়ে করতে পারবো। এটা পঁয়তাল্লিশ সিএম, কথা বলছেন? এটা পঞ্চাশ সিএম, এটা আট হাজার, সাত হাজার, সাড়ে ছয় হাজার। তারপর এখানে হটপট আরেকটা রয়ে গেছে, এটা বিক্রি করছিলাম, এটা হচ্ছে সাত হাজার।
সাত হাজার টাকা।
খুব আনকমন হটপট, এটা বড়, এটা বড় সাইজটা। তারপরে এখানে দেখেন অনেক ভালো, এটা পনেরোশো, এটা ছাব্বিশশো টাকা, এটা বড়টা। না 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 ভাঙা না, এগুলো ইয়ে হয়ে গেছে, ঠিক করে দিব।
ডাকনা সহ
ঢাকনা সহ ছাব্বিশশো টাকা। আবার এদি ব্যাটারি আছে, এটা লাইট জ্বলবে, হ্যাঁ টর্চ সিস্টেম, বুঝছেন?
এটা আসবে এক হাজার, একটা এক হাজার আসবে, দুইটা আছে আছে এগুলো এক নম্বর এসএস, কিন্তু কতগুলো এমএস বিক্রি করি বলে যে আপনারা দাম বেশি রাখেন, এগুলো এক নম্বর এসএস, ঠিক আছে। এটা চার হাজার টাকা, এক দুই তিন চার। এটা আসবে পাঁচ হাজার, এটা আসবে চার হাজার। তারপরে এই যে কাপড় চড়ে গেছে তো, এখানে এগুলোতে কাপড় শুকিয়ে দিতে পারবে। এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
হ্যাঁ, বারান্দার ভিতরে কাপড়টা শুকিয়ে দিতে বিয়াল্লিশশো। এগুলো চিনে মানুষ এখন, রেটও জানে। এটা ছাব্বিশশো। এখানে কোরবানির কোরবানির চামচ একটা আছে, ঠিক আছে। এটা আড়াই হাজার, দুই হাজার পাঁচশো।
এটা বাকিটা এই ফ্রিজে রাখতে হবে।
বাটির সিস্টেম আছে, হ্যাঁ।
বাইর করতে বাইর করতে
আর বাইর করে দেখাইতে হবে না, যেগুলা সিনার এগুলো এমনি এগুলো কমেন্ট মাল চিনবে। বড় আছে বুঝছেন, এটা হবে দুই হাজার। তারপরে এই যে তামার ইয়া পিতলের, এটা আঠারোশো। এটা বড় দেওয়া যাবে, বড়গুলো। তারপরে এই যে পানের ইয়া,
বিয়ে বিয়ে জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে তিন হাজার।
ওকে,
হ্যাঁ, তুর্কির গ্লাস গুলা এগুলো ছয়টা হচ্ছে বাইশশো টাকা, ছয়টা দুই হাজার ছয়শো টাকা।
ছয়টা বাইশশো টাকা।
এখানে আরেকটা সুন্দর গ্লাস আনতেছি, আপনারা সবগুলো ইয়ার ভিতরে দেখেন। এখানে একটা, এগুলো ছয়টা বাইশশো টাকা, স্ট্যান্ড ছাড়া ছয়টা গ্লাস বাইশশো টাকা। তারপর এটা আসবে যে একটা ইয়া পাবে, ছয়টা গ্লাস পাবে চার হাজার টাকা। বহুত সুন্দর ছয়টা গ্লাস একটা ইয়ে পাবে, জগ পাবে চার হাজার টাকা। তারপরে যে এখানে ছোটগুলো আছে এগুলো দুই হাজার টাকা। খুব সুন্দর আনকমন এগুলা, এগুলো অনেক সেল হয়েছে। প্রিয় জিনিসের লগে লগে এগুলো দুই তিন চার বিক্রি হয়ে গেছে, বুঝছেন। এটা বাইশশো টাকা, খুব সুন্দর একটা জিনিস।
একশো টাকার মধ্যে কি কি পাবেন দাদা?
ছয়টা কাপ ছয়টা পিস, এটা আনকমন। এটা গোল্ডেন, আগে যেটা কাস্টমার আবার ইয়ে করবে, আগেরটা গোল্ডেন ছিল না, এই কারণে সস্তা ছিল। এটা আসবে যে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, অনেক ওজন।
সাড়ে চার হাজার।
এটা গোল্ডেন কালার। আর এটা হচ্ছে জুসার, এটা তো সাড়ে পাঁচ হাজার। বহুত সুন্দর একটা জিনিস, তলা সহ দেখান, সাড়ে পাঁচ হাজার। তারপরে তো চরকি দেখছেন, চরকি পনেরোশো টাকা।
তিন হাজার টাকা। এটা এটা
এটার বেজে আপনার চার হাজার টাকা, এটার বেজে সাত হাজার টাকা,
ব্লেন্ডার নাই মানে অরপাট। আচ্ছা,
এটার বেজে সাত হাজার, এটার বেজে চার হাজার, এটার বেজে চার হাজার। তারপরে এই যে কোরআন শরীফের ইয়া বক্স, এগুলো চার হাজার টাকা আসবে, কালারিং দেওয়া যাবে। এটা সেল হয়েছে অনেক।
ছোটটা
এই যে একটা আছে, হ্যাঁ ছোট আছে, দেওয়া যাবে। তারপর আরেকটা আছে যে ইয়া cycle showroom, cycle plus ঘড়ি, পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো।
cycle plus এটা কত?
ছুরি একটা আলো ছিল নি, অনলি ফর পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার, এগুলো অনেক বিক্রি হয়েছে, সাড়ে পাঁচ হাজার। তারপরে এই যে একটা ইয়া সেট, এগুলো তো সাড়ে চার হাজার, শো পিসের আইটেম আর কি, ঈদের জন্য চার হাজার পাঁচশো।
লাল
তারপর একটা হচ্ছে পালতোলা, এটা দুই হাজার পাঁচশো টাকা। পঞ্চমুখ ক্যান্ডেল, এটা হচ্ছে বত্রিশশো টাকা। তারপর একটা হচ্ছে শো পিস, এই যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তারপর একটা হচ্ছে ময়ূর,
ময়ূর
এটা তিন হাজার পাঁচশো। এখানে স্বর্ণ লুকিয়ে রাখতে পারবে, ডাকা চোর ডাকাইতে আসলে দেখা যাবে না। হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা শো পিসের কি। তারপরে এই আইটেম গুলো এমনি দেখা দেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাকে ফোন ফোন করলে আমি ইয়ে করবো, দেখা দিতে পারবো। তারপর হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এখানে এটা পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো। তারপরে বালিগড়ি, এটা চার হাজার টাকা বালিগড়ি, এটা পিতলের, আবার পিতলের দুই সাইডেই আছে পিতলের। তারপরে এই যে দূরবীন, আগে দূরবীনের কি এটা লম্বা হবে, হ্যাঁ এগুলো আসবে যে পাঁচ হাজার। আর এগুলো একটু দেখাই দেন। এগুলো হচ্ছে যে একটা কলম স্ট্রে আছে, এটা হচ্ছে পনেরোশো। ধান শীষ আছে, ধান শীষ পনেরোশো টাকা, পিতলের, পিতলের একেবারে। এখানে একটা ইয়ে আছে পনেরোশো টাকা, এটা বাঁচবে কিন্তু। তারপরে এই যে ইয়েটা দেখেন, ইয়ার স্ট্রে দুই হাজার টাকা, অনেক সপ্তাহ গরু জবাই করতে পারবে, দুই হাজার,
দুই হাজার টাকা।
দুই হাজার। এটা হচ্ছে আঠারোশো।
বারো করে আঠারোশো।
আঠারোশো দুই হাজার। না না না, এটা ছবি দিলে আবার তিন হাজার টাকা আসবে।
তিন হাজার টাকা।
চব্বিশটা চামচ পাবে। গাওয়া সেট এটা সাড়ে তিন হাজার, তিন হাজার, তিন হাজার। এনে ডিনার সেট আছে চব্বিশ পিসের, এই আলাদা আলাদা প্লেট পার পিস তিনশো টাকা। এগুলো আছে প্লেট খুব সুন্দর, পার পিস তিনশো টাকা করে। তারপরে এখানে একটা আছে ইয়ে গাওয়া সেট, খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, এটা দুই হাজার টাকা।
ছোটোর মধ্যে
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, সাড়ে পাঁচ হাজার টাকা। এটা ঘুরবে, এটা ইউজ হবে, ইউজ হবে কিন্তু, বুঝছেন। পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা। এগুলো ঘুরবে মানে কি, এগুলো ইউজ করতে পারবে আপনার, ইউজ করতে পারবে। এটা হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে তিন হাজার টাকা দামা ইয়া কুড়াল। তারপর এখানে একটা হালকা, এটা এমনি শো পিস আর কি, বুঝছেন, এগুলো এক হাজার টাকা। টেবিল শো পিস তিন হাজার টাকা। তারপর এই যে গাড়ি, এটা দুই হাজার টাকা। আর গুলো এমনি দেখা যায় না, এগুলো একটু কাস্টমার কাস্টমারের একটু দেখা যান। সবগুলা বলতে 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 ভিডিওটা লম্বা হয়ে যাবে, তখন আমার কাস্টমাররাও কি
ভাই এখন
এই ঘড়িটা, এই ঘড়িটা স্টেশন ঘড়ি বলে, এটা পিতলের কিন্তু আর ইয়ার, বুঝছেন।
এক পাশে রোমান, এক পাশে ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছয় হাজার টাকা আসবে, ছয় হাজার টাকা আসবে। অনেক সুন্দর একটা জিনিস। এই যে এটা সাড়ে ছয়,
সাড়ে ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। এগুলো খুব অ্যান্টিক করে চিনে, যারা চিনে তারা তো কিনবেই।
টাকায় না
তারপরে এখানে এটা হচ্ছে তিন হাজার পাঁচশো,
টাকা বলে
এটা ছয় হাজার, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো। আর এখানে আরেকটা চুল আছে ডবল, এটা এটা সাত হাজার টাকা ডবল।
সাত হাজার টাকা।
আমার যারা পুরান কাস্টমার সবগুলা ভালো থাকুক, ভালো রাখবে আল্লাহ, এটাই দোয়া করি। কি আজকে শেষ করছি, এমনি হয় হয়রানি গেছি। আরগুলো অনেক কথা মাল তো বলি, ইয়ে বলি বলতে পারি নাই, বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে। আপনি এমনি ইয়ে নেন, যার যেটা লাগবে আমাকে হোয়াটসঅ্যাপ ইমো নক করলে আমি প্রাইস বলবো, দেখাবো, সমস্যা নেই। ভিডিও কলে দেখতে পারবো, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।